বুঝলেন ভাই, তো ভালো আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই কবুতর?
ভাই এখানে আছে বেশ কিছু গ্রিবাস এবং লেসার এবং আপনার গ্রিজেল আছে, আরো কিছু কালেকশন বিক্রি হয়ে গেছে, নতুন নতুন কালেকশন ছিল ভাই।
আচ্ছা যাই হোক, আজকে কবুতরের দাম কিরকম থাকবে ভাই?
ভাই আছে 800 টাকা 1000 টাকার ভিতরে গিরিবাস, আপনার
রেসার আছে নাকি?
লেসার আছে এই যে মনে করেন 1500 2000, গ্রিজেল আছে এই জায়গায় 3000 3500।
আচ্ছা যাই হোক, অল্প অল্প দামের ভিতর কবুতর, আপনারা যারা কবুতর নিতে চান তারা অবশ্যই অল্প দামের ভিতর কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই।
আপনার লোকেশনটা হচ্ছে বরাবর মতো কোন জায়গা ভাই?
ভাই এটা হচ্ছে ষোলকাবাদ ইউনিয়ন পড়ছে, বাগবের বাজার, সুনামগঞ্জ জেলা, বিশ্বম্ভরপুর থানা পড়ছে।
শোলাকিয়াবাদ ইউনিয়ন, সুনামগঞ্জ জেলা, সুনামগঞ্জ, বিশ্বম্ভরপুর, বাগবের বাজার, ঠিক আছে? আপনারা যারা কবুতর নিতে চান অবশ্যই বাগবের বাজার থেকে আইসা দেখিয়া কবুতর নিতে পারেন, ঠিক আছে?
জি জি
এখানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, আপনাদের যেগুলো দরকার ওইগুলো নিতে পারেন। গিরিবাস থেকে শুরু করে রেসার, যে যা কবুতর প্রয়োজন তারা অবশ্যই নক দিবেন, আমরা কবুতর আইনা দিতে পারবো, সমস্যা নাই। যদি কবুতর লাগে, যেহেতু আমরা নতুন তার জন্য কালেকশন নতুন কিছু, মানে অল্প কালেকশন আছে আর কি। যাই হোক, তাহলে শুরু করি ভিডিওটা ভাই। হ্যাঁ জি ভাই, চলে আসলাম এক জোড়া আফসান গ্রিজেল। হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা পড়বে
হ্যাঁ ভাই। ভাই এই জোড়াটা চাওয়া দাম আপনার 3500 টাকা।
ভাই? আমার দর্শকের জন্য, চ্যানেলের জন্য ভাই, যেহেতু আপনি নতুন, একটু কিছু কমায় টমায় দেন ভাই।
ভাই আপনার দর্শকের জন্য যখন বলছেন যান ভাই 200 টাকা ডিসকাউন্ট।
ভাই আর কিছু দেন ভাই,
না ভাই,
কিছু ভাই একটু অল্প পরিমাণ ডিসকাউন্ট দেন ভাই।
জান আর 200 টাকা ডিসকাউন্ট।
কত হইল?
ভাই 3100 টাকা দিবেন ভাই,
আচ্ছা যাক, আপনারা যারা কবুতরটা নিতে চান একদম 3100 টাকা, অনেক বড় কোয়ালিটির কবুতর।
ফিক্সড।
আচ্ছা যাক ভাই, দিয়ে দিল এই জোড়াটার দাম আজকের জন্য শুধুমাত্র 3100 টাকা। যাদের পছন্দ হয় তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন আর কবুতরগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। অনেক সুস্থ সবল কবুতর, অনেক বিগ সাইজের কবুতর, আপনারা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। আচ্ছা যাক, এখানে দেখতে পারতেছি এক জোড়া রেসার কবুতর। কবুতরগুলো যার মতো নিউ অ্যাডাল্ট আর কি, এখনো ডিম বাচ্চা করে নাই, আল্লাহর রহমতে করবে। আচ্ছা ভাই, এই জোড়াটা আজকের জন্য কত টাকা পারবেন ভাই?
ভাই এই জোড়াটা আজকের জন্য আপনার দর্শকের জন্য ভাই 1800 টাকা।
ভাই তো দামটা একটু ডিসকাউন্ট দিয়া বইলা দেন, যাতে ওরা পাইলা বইলা নিয়ে বাচ্চা বাচ্চা করাইতে পারে, ঠিক আছে?
ভাই যান আজকের জন্য ভাই 1500 টাকা দিন।
কবুতর ফিক্সড 1500 টাকা। আপনারা যারা নিতে চান কবুতরগুলো অবশ্যই দেখেন মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটির কবুতর, ঠিক আছে? রেসার পেয়ার, একদম সেম সেম কার্বন কপি, ঠিক আছে? যদি কারো প্রয়োজন হয় আজকের জন্য শুধুমাত্র 1500 টাকা। জি ভাই, এখানে দেখতে পারতেছি এক পেয়ার গিরিবাজ কবুতর, মাশাআল্লাহ একটা ডিম দিয়ে দিছে ভাই।
হ্যাঁ ভাই, ভাই একটা ডিম দিয়েছে ভাইয়া।
হ্যাঁ যাক, বেজি লাইনের কবুতর, আপনাদের যাদের পছন্দ হয় দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার বাঘা গিরিবাজ। আপনারা যারা চিনেন তারা অবশ্যই নেবেন, যারা এই কবুতর চিনে ভাই তারা নিবে, অন্য কেউ নিবে না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা যাক ভাই, এই জোড়াটা কমায় সময় বলে দেন ভাই।
ভাই এই জোড়াটা 1500 টাকা দিন।
ফিক্সড 1500 টাকা, কিছু কম টম রাখা যায় না ভাই?
জি আপনি যান, আপনার দর্শকের জন্য 200 টাকা ডিসকাউন্ট।
1300 টাকা।
জি।
আচ্ছা যাই হোক ভাই, 100 টাকা 50 টাকা লাগে লাভে কবুতর বিক্রি করা যায়। আজকের জন্য শুধুমাত্র ডিম সহ কবুতরটা নিতে পারেন। মাঝে একটা ডিম আছে, ইনশাল্লাহ পায়রা দিব। যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই নক দিবেন। আজকের জন্য শুধুমাত্র 1300 টাকা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি একটা সেল খাওয়া কবুতর।
হ্যাঁ ভাই।
কবুতরটা মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর। কবুতরটা অনেক মস্তিতে আছে, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই।
যেহেতু আমরা ক্যামেরা ধরছি এর জন্য আর কি নাড়াচাড়া করতেছি না। এই যে দেখেন ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। ভাই ওই জোড়াটা একটু কমায় সময় দামটা বলে দেন।
ভাই এই জোড়াটা আপনার দর্শকের জন্য ভাই ফিক্সড 1000 টাকা।
আচ্ছা যাক, আপনারা যারা নিতে চান ফিক্সড 1000 টাকা, কোনো দামাদামি ভাই করবে না, যেহেতু আপনাদেরকে কম দামে কবুতর দিতেছে ভাই, কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না ওটা।
ভাই এটা তার কি ডিসকাউন্ট দেবো ভাই?
আচ্ছা যাই হোক, একটা কবুতর দইরা দেখেন, এই কবুতরটা ক্লাবের কবুতর।
আপনি মাটিটা দেখেন।
আচ্ছা এই যে নটটা দেখেন ভাই, এই যে নটটার চোখ দেখেন ভাই, অস্থির চোখ, ঠিক আছে। আর ট্যাগটা দেখেন তো ভাই, এই যে দেখেন এটা একটা ক্লাবের কবুতর, যেহেতু সিলমারা আছিল। এই যে দেখেন FPFC 2025 সালের কবুতর। আপনারা যাদের প্রয়োজন তারা নিতে পারেন।
হ্যাঁ ভাই।
এই গিরিবাজ কবুতর মার্শাল কবুতর বেড়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা ক্লাবের একটা কবুতর, অনেক হাই কোয়ালিটির কবুতর। ভাই দামটা একটু ভাই কমায় সময় দিলে ভালো হয়। এই যে ডাক দেখেন কবুতর,
ভাই যান, আপনার দর্শকের জন্য 200 টাকা ডিসকাউন্ট।
800 টাকা আজকের জন্য ভাই, 800 টাকা। এরকম কবুতর আমার মনে হয় না কেউ আজ পর্যন্ত 800 টাকা বিক্রি করছে বলে। কবুতরের গেট আপ দেখেন ভাই, ঠিক আছে। যারা নিবেন তারাই জিতবেন ইনশাল্লাহ। এখানে আরেক জোড়া কি কবুতর ভাই এগুলো ভাই?
ভাই এগুলা গিরিবাজ ভাই, মানে ভালো কোয়ালিটি 35।
গিরিবাজ 35 কবুতর।
হ্যাঁ ভাই।
আচ্ছা যাই হোক, 35 কবুতর যাদের প্রয়োজন হয় কবুতরটা দেখেন ভাই, একটা কবুতর আমি নিজে দইরা দেখাই আপনাদের। এই যে দেখেন অস্থির ভাই, কারে কবুতর বলে, এটাই হচ্ছে কবুতর। যারা কবুতর পালে তারাই বুঝবে এই বিষয়টা, এছাড়া কেউ বুঝবে না। আচ্ছা ভাই যাই হোক, কবুতরটা কমাই সময় দামটা একটু বলে দেন।
ভাই এই জোড়াটা আপনার দর্শকের জন্য ভাই 2000 টাকা ফিক্সড।
যাক ভাই 2000 টাকা তো একটু বেশি হয়ে যেতেছে, অন্যগুলা দিচ্ছে একটু কম সম করে। আচ্ছা
ভাই যান, আপনার দর্শকের জন্য 200 টাকা ডিসকাউন্ট।
1800 টাকা নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা যাই হোক, এই জোড়াটা আজকের জন্য শুধুমাত্র 1800 টাকা। আপনারা যারা নেবেন অবশ্যই তারা স্ক্রিনশট দিয়ে তারপর নেবেন। কবুতর দেখেন ভাই, 1500 টাকার কবুতর আছে, 800 টাকার কবুতর আছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই।
কবুতর উপরে ডিপেন্ডস করে কবুতরের দামটা। এটা একটা 35 কবুতর, যারা চিনবেন তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, একটা চুইটাল কবুতর মাশাল্লাহ চুইটাল, আরেকটা হচ্ছে আপনার রেড গিয়ারের।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই ওই জোড়াটা ভাই একটু কীরকম
ভাই ওই জোড়াটা আপনার দর্শকের জন্য ভাই 900 টাকা দিন।
900 টাকা ভাই, 900 টাকা বলছে। সবসময় ভাই দাম একটু কম বেশ করে দেন, একটু কমান না ভাই দাম।
ভাই যান, আপনার দর্শকের জন্য ভাই 200 টাকা ডিসকাউন্ট, ভাই 700 টাকা ফিক্সড।
যাক আমার চ্যানেলের উপলক্ষে 700 টাকায় দিয়ে দিল ভাই। আর অবশ্যই যারা ভিডিওটা দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আজকের জন্য শুধুমাত্র 700 টাকা। এরকম আরও কবুতর পেতে আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ, আরও কবুতর আছে দেখাবো ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া গিরিবাজ কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এই জোড়াটা কত ভাই?
হ্যাঁ ভাই। ভাই এই জোড়াটা 600 টাকা।
এই জোড়াটা আজকের জন্য শুধুমাত্র 600 টাকা। আছে, কবুতরের উপরে ডিপেন্ডস করে দাম। হ্যাঁ, 500 টাকার কবুতর আছে, 600 টাকার কবুতর আছে, আপনার যাদের যেরকম কবুতর পছন্দ হয়।
হ্যাঁ ভাই,
বা এই জোড়াটা আজকের জন্য আমার উপলক্ষে আমার চ্যানেল প্রয়োজন 500 টাকা দিয়ে দেন।
যান ভাই দিয়ে দিলাম।
যান আজকের জন্য শুধুমাত্র 500 টাকা এই জোড়াটা, 100 টাকা আরও ডিসকাউন্ট দিয়ে দিল, একদম 500। যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই নেবেন। নর হচ্ছে উপরেরটা, মাদি হচ্ছে এটা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া রেসার কবুতর, একটা মাক্সি রেসার, একটা ব্লু রেসার। আপনার যাদের প্রয়োজন হয় তারা এই কবুতরগুলো নিতে পারেন ইনশাল্লাহ। এই জোড়াটা কত ভাই?
ভাই এই জোড়াটা 800 টাকা দিলেন।
দেখছেন রেসার কবুতর ভাই 800 টাকা, কই গিরিবাজার দাম রেসারের দাম বেশি থাকতে, এগুলা কবুতরের উপরে ডিপেন্ডস করে কবুতরের দাম। হ্যাঁ, 800 টাকা, ঠিক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
যারা নিবেন অবশ্যই ডিসপ্লে উপর নাম্বার দেওয়া, যোগাযোগ করবেন। এখানে আরেক জোড়া কবুতর দেখতেছি গিরিবাজে, আপনার যাদের পছন্দ তারা অবশ্যই ভাই মানে স্ক্রিনশট দিয়া তারপর কবুতরগুলো দেখাবেন, কারণ আমাদের কবুতর তো আছে, চিনতে সুবিধা হবে।
ভাই এই জোড়াটা ভাই 500 টাকা দেন।
এই জোড়াটা কত ভাই?
আপনার চ্যানেলের জন্য আজকে ফিক্স 500 টাকা।
জান এই জোড়াটা 500 টাকা, আপনারা যারা নিতে চান অবশ্যই 500 টাকা, ঠিক আছে। ওই পাশে একটা নর আছে, এখানে একটা নর দেখা যাইতেছে, নরটা ফুল হিটে আছে, আপনার একটা মাদি ছাড়লেই বুঝতে পারবেন ডাক কারে বলে। ওই কত ভাই আগে দামটা বলেন ওটা।
ভাই জান আপনার দর্শকের জন্য এটা 300 টাকা।
আচ্ছা যাই হোক, আজকে এই কবুতরটা শুধুমাত্র 300 টাকা, আপনার যাদের প্রয়োজন হয় একটা নর, যেটা সবুজ গোলা একটা নর যাদের লাগে নিতে পারেন 300 টাকা ইনশাল্লাহ। এই যে কবুতর দেখেন ভাই। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ।